আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের গেঞ্জি সেট দেখাবো, একদম হচ্ছে লুটপাট অফার। এগুলো গেঞ্জি কটন কাপড়, এক্সপোর্ট কোয়ালিটি, 240 টাকায় টু পিসের সেট, তাই না? আজকে অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি উৎপাদকের কাছ থেকে গেঞ্জি আইটেম নিয়ে ব্যবসা করতে চান, ভিজিট করবেন নিউ তাকওয়া ফ্যাশন, দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো শুরুতে হচ্ছে এক কালারগুলো দেখাবো, তাই না? এই দেখেন, এগুলো একদম নিউ ডিজাইন আসছে, একদম নিউ একটা ডিজাইন থাকবে।
এটা নতুন একটা
এটা হচ্ছে গেঞ্জি কটন কাপড়, একদম বিগ সাইজ, তাই না? আর এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে 240 টাকা সেট।
240 টাকা।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা একটা কালার, এ হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেম। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 240 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর শর্টস। এটা একটা কালার থাকবে, মানে ব্ল্যাকের উপরেই জাস্ট ডিজাইনটা চেঞ্জ হবে। আর এগুলো বডি ম্যাক্সিমাম 52 পর্যন্ত পরা যাবে, তাই না? একদম 40 থেকে 52 বডি পর্যন্ত পরতে পারবেন। কাপড়গুলো স্টিচ সাইজগুলো কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে? এটা একটা কালার, টাইডাই ডিজাইন করে, এগুলো কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি, ব্র্যান্ড কোয়ালিটি পাবেন। 240 টাকা সেট। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। এই হচ্ছে এটার পায়জামা, 240 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হবে রেড কালার, এটাও 240 টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু নাইস। এটা দেখেন, এটাও সুন্দর একটা প্রিন্ট, এটা হচ্ছে লাভ প্রিন্টের ভিতরে। এ হচ্ছে এটার প্লাজো, 240 টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এই হচ্ছে এটার প্লাজো, এটাও 240। এগুলো কিন্তু একদম বিগ সাইজের থাকবে ভিউয়ার্স। এটা দেখেন, এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার প্রিন্ট, ঠিক আছে? এটাও 240। এগুলো গরমের আরাম। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার। এগুলো কিন্তু একদম কালারগুলো জাস্ট দেখেন, এগুলো কিন্তু ভাইদের নিজস্ব কাস্টমাইজ করা, কারণ প্রত্যেকটা গেঞ্জিতে কিন্তু তাদের লেভেল করা আছে, তাই না? এই দেখেন, প্রত্যেকটা কিন্তু তাদের নিজস্ব লেভেল করা, নিউ তাকওয়া ফ্যাশন।
প্রত্যেকটা পেজে এরকম
আপনারা যারা সরাসরি উৎপাদকের সন্ধান চাচ্ছেন, আপনারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন। যে কোনো সেট নিলেই 240, 3 সেট নিতে হবে টোটাল আর কি। আর আপনারা এছাড়াও কিন্তু গেঞ্জি আইটেম মোটামুটি সবই তাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। প্রাইস থাকবে 240 টাকা। এই দেখেন, এটাও কিন্তু জোস একটা কালার। এই হচ্ছে প্লাজোটা, এটাও 240 টাকায় 2 পিস। এটার ভিতর কালার আছে টোটাল 3টা, এটা হোয়াইট কালার। এগুলো 40 থেকে 52 বডি পর্যন্ত পরা যাবে, সেম প্রাইস। এটা একটা কালার, এটাও কিন্তু নাইস একটা কালার কম্বিনেশন ভিউয়ার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটা একটা কালার, এই হচ্ছে প্লাজো, সেম প্রাইস অনলি 240 টাকা।
হচ্ছে স্টেপ পায়জামা দেখাচ্ছি।
এটা হবে স্টেপের ভিতরে থাকবে, বিগ সাইজ, একদম বিগ সাইজের। এই হচ্ছে এটা প্লাজো, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও নাইস একটা কালার কিন্তু। এই হচ্ছে প্লাজো, এটা হবে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন শর্টস, এটা একটা কালার থাকবে অ্যাশের ভিতরে, প্রাইস সেম মাত্র 240 টাকা। এগুলো সবই কিন্তু স্টেপের ভিতরে, একদম গার্মেন্টস কটনের, আপনারা হচ্ছে গার্মেন্টস কোয়ালিটির পাচ্ছেন, ঠিক আছে। এটা একটা কালার, এগুলো সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, গরমের আরাম। 240 টাকা, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, তাই না? সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকার। প্রোডাক্টের কোয়ান্টিটি বাড়লে কিন্তু ডেলিভারি চার্জও বাড়ে, কারণ হচ্ছে ওইটার উপরে কিন্তু ডেলিভারি চার্জ আপ ডাউন হয়, ঠিক আছে। এটা একটা কালার, এটাও থাকবে 240 করে। এই হচ্ছে এটার প্লাজোটা। তো এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও কিন্তু সুন্দর একটা কালার। এটা হবে এটার প্লাজো, প্রাইস সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন নিউ তাকওয়া ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।